সন্দেশখালীর রহস্যময় বাড়ি ঘিরেই N.S.G. নামলো রোবট। এমন কি আছে শাহজাহানের ডেরায়? ইডি সিবিআই এর পর এবার সন্দেশখালীতে N.S.G. কমান্ডো। যে বাড়িটিতে অস্ত্র ভান্ডারের হদিশ পাওয়া গিয়েছে, সেই বাড়িটি ঘিরে ফেলেছেন আধিকারিকরা। ভেড়ির আশপাশের এলাকাও ঘিরে ফেলা হয়েছে। বাড়িটির বিভিন্ন জায়গায় স্ক্যানার দিয়ে তল্লাশি, বিস্ফোরকের সন্ধানে কাজে লাগানো হচ্ছে রিমোট চালিত রোবটও। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে শুক্রবার সন্দেশখালীর আগারহাটির মল্লিকপাড়ায় হানা দেয় সিবিআই। স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্য হাফিজুল খাঁর ভগ্নিপতি আবু তালেব মোল্লার বাড়িতে পৌঁছয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। হাফিজুল খাঁ আবার শেখ শাহজাহান ঘনিষ্ঠ বলে খবর। কেন্দ্রীয় বাহিনী গোটা বাড়ি ঘিরে ফেলে, সঙ্গে যান বিদ্যুৎ দপ্তরের কর্মীরাও। রহস্যময় বাড়ির মেঝের খুঁড়ে ফেলা হয়। সূত্রের খবর, একটি বাক্সের ভিতরে প্যাকেটবন্দি অবস্থায় বেশ কিছু পরিমাণ বিদেশি অস্ত্রশস্ত্র বাজেয়াপ্ত করা হয়। বিকেলের দিকেই এলাকায় গিয়ে পৌঁছয় N.S.G. কি কারণে এই রহস্যময় বাড়ি এবং বাড়ি লাগোয়া ভেড়ির আশপাশের এলাকা ঘিরে ফেললেন N.S.G. কমান্ডোরা, তা নিয়ে বিভিন্ন মহলে বিভিন্ন প্রশ্ন। যদিও জানা যাচ্ছে, শাহজাহান ঘনিষ্ঠের আত্মীয়র বাড়িতে হয়তো কোনো অত্যন্ত শক্তিশালী বিস্ফোরক পাওয়া গিয়েছে, যাতে কোনো বিপদ না ঘটে সেই কারণেই হয়তো N.S.G. কমান্ডোরা আগেভাগেই সন্দেশখালী পৌঁছেছেন। আলবত্তরের রিমোট চালিত রোবট দিয়ে চলছে বিস্ফোরণের খোঁজে জোর তল্লাশি। কি পাওয়া যায় সেটাই এখন দেখার।